আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি ওমরা ব্লগ মানে ওমরা হজ প্রস্তুতি ব্লগ নিয়ে এসেছি। আশা করি আজকের ব্লগটিও আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকারার্থে আমি আজকে যেহেতু উমরায় যাচ্ছি আমার বাবা আম্মাকে নিয়ে, তো কি কি নিয়ে যাচ্ছি, আমাদের আট নয় দিনের সফর, তো এই আট নয় দিনে আমরা মহিলারা কি কি নিব সেটারই প্রস্তুতি। আশা করি আজকের প্রস্তুতিটা আপনাদের ভালো লাগবে বা আপনাদের উপকারে আসবে। আপনারা কি কি নিয়ে যাবেন অনেক সময় আসলে আমরা বুঝতে পারি না, যাদের তেমন একটা বিদেশে সফর হয় না তারা তো একদমই বুঝতে পারেন না। আবার যাদের বাইরে সফর হয় ঠিক আছে, কিন্তু উমরার জন্য কি কি লাগে সেটা বুঝে ওঠা যায় না আর কি। তো সেজন্য আমরা আমি চেষ্টা করেছি আমি যে যে জিনিসগুলো নিয়ে যাচ্ছি সেগুলি আপনাদের মাঝে শেয়ার করার। কারণ আমি আপনারা জানেন গত কিছুদিন আগে রমজানেও আমি উমরা করে এসেছি। তো রমজান মাসটা আমি যেহেতু পুরো সময়টাই আল্লাহর ঘরে ছিলাম উমরায়, তো তো সেজন্য আমার অভিজ্ঞ মানে একদম <laughs> কাছের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো আমি যেটা নিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের একদম শর্ট সফর, আমরা মদিনায় মেবি দুই দিন বা তিন দিন থাকবো, আর পুরো সময়টাই আমরা মক্কায় থাকার চেষ্টা করব। মক্কায় বেশি থাকার, এখানে যতক্ষণ চেষ্টা মানে থাকি ততক্ষণ চেষ্টা করি এক ওয়াক্ত নামাজের যেন আমাদের মিস না হয়, এক ওয়াক্ত নামাজের যেন আমাদের মানে জামাতের সহিত হয়, সেটার খুব আপ্রাণ চেষ্টা করি। অন্যান্য কোনো সমস্যা হলে, শারীরিক কোনো প্রবলেম এসে গেলে তো সেটা আল্লাহও দেখতেছেন, আমরাও সেটা ম্যানেজ করে নিব এটা আর কি। তো আমি আজকে বেশি কথা বলবো না, যে যে জিনিসগুলি নিয়ে যাচ্ছি আমি
উমরা যাওয়া উপলক্ষে মহিলারা যে যে জিনিসগুলি সঙ্গে করে নিয়ে যাবেন, তো আমি আমাদের একটু শর্ট সফর, আমরা আট দিনের সফরে যাচ্ছি, তো এই জন্য আট দিনের জন্য কি কি খুবই প্রয়োজন যেটা না নিলেই নয় সেরকম জিনিসগুলি আমি যেটা যেটা নিয়ে যাচ্ছি। এখানে একটা থ্রি পিস সালোয়ার কামিজ আর দুইটা টাইস নিয়েছি। আমি বোরকার নিচে একটু টাইস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এখানে আমি আসলে এই দুইটা অতিরিক্ত নিচ্ছি, যদিও হয়তো লাগবে হয়তো লাগবে না। এটা দুইটা মেসকি মানে ফুল হাতার মেসকি আর কি, একদম লং মেসকি, এই দুইটা বোরকার মতো পরতে পারবো এর জন্য। আর হচ্ছে নরম দুইটা থ্রি পিস, তো এইগুলোর থেকে একটা আমি পরে যাব। এই মানে তিনটা থ্রি পিস, তিনটা থেকে একটা পরে যাব, আর দুইটা নিয়ে যাচ্ছি, আর দুইটা অতিরিক্ত আমি মেসকি নিয়ে যাচ্ছি। আর আমি থ্রি পিসগুলো পুরনো নিয়ে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে পুরনো হলে কি হয় নরম থাকে, পরতে আরাম হয়। আমরা যেহেতু এক মিনিটের জন্য বোরকা খুলবো না, তো বাসায় এসে বোরকা খুলবো, বাসায় তো আর কেউ নাই, নিজেরাই নেই, নিজেরাই থাকবো। তো এত সুন্দর মানে মসমসে মার দেওয়া যে জামা কাপড়গুলি, এগুলি অনেক গরম লাগে, ওখানে গরম, তো গরম হোক ঠান্ডা হোক কিন্তু অস্বস্তি অস্বস্তি বোধ হয় আর কি। তো নরম সরম থ্রি পিস নিয়ে গেলে সুবিধা,
আরামদায়ক জামা কাপড় নিয়ে গেলেই ভালো। তো সেই হিসাবে আমি পুরোনো জামা কাপড় নিয়ে যাচ্ছি, কিন্তু ধুয়ে ক্লিন করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় আর কি। তো
তো আমার এই আট দিনের সফরে মোট ভিতরে পরার এই জামাগুলি, তো আমি এগুলি ঢুকিয়ে নিচ্ছি।
আর হচ্ছে আমি এবারে কালো বোরকাই নিচ্ছি। কালো বোরকা দুইটা আমি লাগেজে নিয়ে যাচ্ছি আর একটা পরে যাব। তো পরার পরারটা হচ্ছে দুইটা নিয়ে যাচ্ছি, একটা দুইটা লাগেজে নিয়ে যাব আর একটা পরে যাব। পরারটা আমি ধুয়ে দিয়েছি, ওটা শুকাচ্ছে রোদে। তো এবারে কালোই পরবো, এই জন্য কালোই সব। আর এখানে স্কার্ট, বোরকার সাথে আমি স্কার্টগুলি একটু বেশিই নিচ্ছি। এখানে হচ্ছে নেকআপ নিচ্ছি তিনটা, যেহেতু আমাদের সারাক্ষণ আসলে বোরকা পরে থাকতে হবে। এই এটা হচ্ছে আমি যেটা পরে যাবো এটার বেল্ট, আর এই দুইটা হচ্ছে নেকআপ। তো এগুলি হচ্ছে মানে নেকআপ স্কার্ট। এগুলি আমি স্কার্ট একটু সাত আটটাই নিয়ে যাচ্ছি, একদম ছোট এগুলি কয়েকটা আর কি, যাতে করে একটার পর একটা চেঞ্জ করে পরতে পারি। তো এই ছিল আমার বোরকা রিলেটিভ বা নেকআপ রিলেটিভ। তার সাথে আমি নিয়ে যাচ্ছি দুই জোড়া মোজা। মোজা আমি পরি কারণ হচ্ছে আমার এক জোড়া আমি বাইরে রাখবো, পরবো এর জন্য। আর মোজা ছাড়া আমি আসলে চলতে পারি না, আমার পায়ে মাসলে টান পড়ে, এই জন্য খুবই অস্বস্তি হয়, আমার কষ্ট হয়, এই জন্য এই মোজাটা আমি নিয়ে যাচ্ছি। তো এইটা আমার হচ্ছে স্কার্ফের প্যাকেট, আমি এটাকে একটু চেন বন্ধ করে রেখে দিই। আমি এক সাইডে বোরকা আর এক সাইডে আমার স্কার্ফগুলি নিয়ে নিই, তাহলে সুবিধা হবে, এগুলি সামনে রাখা যাবে। অর্গানাইজার এই ব্যাগগুলিতে ঢুকিয়ে নিলে সুবিধা হয়, তাহলে জিনিস এলোমেলো হয় না। এগুলি অনলাইনে অ্যাভেলেবেল পাওয়া যায়, আমার তিন চার বছর আগে, চার পাঁচ বছর আগের কেনা। তো এখানে আমার স্কার্ট, মোজা আর হচ্ছে স্কার্ট, হিজাব আর বোরকা, এগুলি এইভাবে রেখে দিই। এখন আমি একটা কুকিং পট নিয়ে যাচ্ছি, একটা কুকিং পট নিয়ে যাচ্ছি, এটা প্লাগ সহ। আর এটার ভিতরে আমি আধা কেজির মতো খিচুড়ির চাউল নিয়ে নিচ্ছি। খিচুড়ির চাউলটা ডাল, মুগ ডাল, মশার ডাল দিয়ে মিক্স করে নিয়েছি। তো এটাকে এটার ভিতরে ঢুকিয়ে এভাবে ঢুকিয়ে দিই। বাকি যে জিনিসগুলি নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এক জোড়া স্টার জুতা, আর এগুলি নিয়ে যাচ্ছি, এগুলি আম্মার জন্য কিনেছি, আমার জন্য একটা কিনেছি। তো এগুলি আমি পরে যাব, কারণ আগেরগুলো একদম মানে তলা ক্ষয় হয়ে গেছে, তো এই জন্য এগুলি নিয়ে যাব, আমি পরে যাব। একটা এরকম ট্যাপ লাগবে আমি বাঁধার জন্য, মানে কার্টুন বাঁধার জন্য এটা লাগবে, এটা নিয়ে যাচ্ছি। ওখানে অনেক দাম, তো এটা এখানে থাকুক। একটা টিস্যু, টয়লেট টিস্যু। আর এখানে হচ্ছে সব আমার প্রয়োজনীয় মেডিসিন, তো এখানে মেডিসিনগুলো নিয়ে নিয়েছি। দুইটা প্লেট নিয়ে যাচ্ছি আমরা, যেহেতু মা বাবারা সহ আমি যাচ্ছি। দুইটা প্লেট এই ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি এখন। একটা সাবান পাউডার, আমি এখানে যেহেতু সাত আট দিন, তো অল্প একটু সাবান নিয়ে, অল্প একটু শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এখানে আমার ব্রাশ, পেস্ট, কেচি আর একটা মার্কার পেন। তো এখানে একটা সিলে নিচ্ছি, চামচ, ছোটো চামচ দুইটা, একটা বড় চামচ, একটা ছুরি। এগুলিকে আমি এটার ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। চার পাঁচটা চার পাঁচটা পেঁয়াজ আর একটা রসুন এগুলি নিচ্ছি। না, আমি একটু খিচুড়ি রান্না করব ওখানে, তো এই জন্য এগুলি নিয়ে যাচ্ছি আর কি। তো খিচুড়ি রান্নার জন্য একটু মিক্স মশলা, একদম গরম মশলা থেকে শুরু করে মাংসের মশলা, এখানে একটু হলুদ অল্প অল্প আমি নিয়েছি। এগুলি পাঁচ টাকা দামের বয়মগুলি, দরকার না হলে এগুলি ফেলে আসবো। এখানে মরিচ, এখানে একটু চিনি, এখানে হচ্ছে কফি আর চিনি। তো এগুলি এই ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি সব। এটা তো হচ্ছে লবণ। কটন বার নিয়ে যাচ্ছি অর্ধেক, আর এই চামচটা এমনি দিই। আর এখানে আমি আঙুল বানিয়ে নিয়েছিলাম, তো এগুলি আলাদা এমনি নিব। তো এটা এটা আমার এভাবে সব কিছু একসাথে এক ব্যাগে। এখানে আমার কিছু মানে মেকআপ আইটেম, মানে আমার প্রয়োজনীয় একটু পাউডার, লিপ লাইনার, কাজল আর হেয়ার ব্যান্ড নিয়ে যাচ্ছি, চিরুনি, একটা চিরুনি। তো এগুলি হচ্ছে আমার পার্সোনাল টুকটাক জিনিস, এটা আমি একটা ব্যাগে নিয়ে নিয়েছি।
আর একটা জায়নামাজ, আমার নামার সাথে সাথে এই জায়নামাজটা লাগবে, আমি উপরে দিয়ে দিয়েছি, উপরে এটা থাকবে। তো এটা একটু ব্যাগ সিস্টেম, যার কারণে এটা ক্যারি করতে সুবিধা হবে, আমি এটা নিয়ে যাচ্ছি। আর মোটা জায়নামাজ নিলে সুবিধা হয়, কারণ আমরা আসর থেকে একদম এশা পর্যন্ত যখন বসে থাকি পায়ে ব্যথা করে, তো মোটাগুলো থাকলে কি হয় আরাম বোধ হয়, মানে পায়ে ব্যথা করে না। তো এই জন্য আমি মোটাটা নিয়ে যাচ্ছি।
তো ওগুলি নিয়েছি। আর হচ্ছে আমাদের প্রয়োজনে প্রতিদিন কি কি জিনিস লাগে, আমরা যেমন ব্রাশ, পেস্ট, তারপর সাবান, শ্যাম্পু, তারপরে আমাদের কেচি, ছুরি, তারপর হচ্ছে আমাদের যে জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট লোশন, তারপর ভ্যাসলিন, তারপর হচ্ছে আমার আমরা যদি চাই একটু হয়তো বাসায় একটু ক্রিম লাগাবো, তারপর কটন বার, এই যে ছোটোখাটো জিনিসগুলি সেগুলি আমাদের লাগবে। আমি বিশেষ করে আমি মোজা পরি, তো মোজা আমি নিয়ে যাচ্ছি। আপনারা চেষ্টা করবেন মোজা পরতে, কারণ ওখানে যে পাথরগুলো ওগুলো ঠান্ডা, যাদের ঠান্ডা সমস্যা নিয়ে গেলে ভালো। তো মোজা নিয়ে যাচ্ছি। আর হচ্ছে নিয়ে যাচ্ছি আমি আমার ছোট কুকিং পটটা, এটা আমার পেজে আছে, আপনারা যারা উমরায় যাবেন বা কোথাও সফরে যাবেন এই কুকিং পটটা নিয়ে গেলে অনেকটাই সুবিধা, কারণ ওখানে এক রিয়েল মানে আমাদের বাংলাদেশে এক একত্রিশ টাকা, গতবার গিয়েছি তিরিশ টাকা ছিল, এখন এক টাকা বেড়েছে, তো একত্রিশ টাকা করে আমরা রিয়েল নিয়েছি। তো একত্রিশ টাকা মানে আপনার এক রিয়েলে তো কিছুই পাওয়া যায় না, পাঁচ রিয়েলের উপরেই সব কিছু। তো পাঁচ রিয়েল মানে দেড়শো টাকা, এক কাপ চা খেতে গেলেও আমাদের পাঁচ রিয়েল দিতে হয়। তো পাঁচ রিয়েল তো আমি দেখেছি পাঁচ রিয়েলের ভালো কিছু পাওয়া যায় না। তো আমরা যদি চা কফিটা অন্তত নিজেদের বানানো খেয়া খাই তাহলে অনেকটাই সাশ্রয়ী হয়। আর যদি সম্ভব হয় আপনারা যদি খিচুড়ি, তারপর ডিম সিদ্ধ বা একটু প্রাথমিক যে খাবারগুলি আমরা পছন্দ করি সেগুলি একটু সবগুলো অল্প অল্প করে আমরা দেশ থেকে নিয়ে যাই আমাদের লাগেজে, তাহলে ওখানে গিয়ে কিন্তু এগুলি খুবই উপকার দেয়। তাহলে হয়তো সকালের নাস্তাটা একটু নিজে খিচুড়ি রান্না করলে একবেলা রান্না করলে দুবেলা চলে যায়, তো এরকম একটু খিচুড়ি রান্না করে বাসায় খাওয়া যায়, অথবা একটু ভাত ডাল একটু রান্না করলে ভাত, অথবা একটুখানি ডিম পোস্ট করে নিলে বা পেঁয়াজ দিয়ে ভেজে নিলে এগুলি কিন্তু খুব সহজে খাওয়া যায়। কারণ আমাদের বাঙালি হোটেলগুলি আছে দূরে দূরে একদিকে, আরেকদিকে হচ্ছে অনেক দাম, <laughs> সেই আবারও বলছি তুলনামূলক এক এক বেলায় আমাদের পাঁচ সাতশো বা এক হাজার পনেরোশো এরকম চলে যায় যারা পার্সোনালি যাবেন। আবার যারা মোয়াল্লেমদের সাথে যাবেন প্যাকেজে, তাদেরও কিন্তু ওই অনেক সময় গেমে খেতে খেতে ভালো লাগে না, নিজেরা হয়তো কিছু একটা খেতে মন চায়, তো সেই হিসাবে এই কুকিং পটটাতে আপনি যে রুমে থাকবেন সেই রুমে রান্না করে খেতে পারবেন। আর যারা পার্সোনালি যান তাদের জন্য তো অনেক উপকার, কারণ হচ্ছে বাইরে যেটাই খাবেন সেটারই অনেক দাম। আর পাকিস্তানি বেশিরভাগ হোটেলগুলি বেশিরভাগ পাকিস্তানি ওই রুটি ডাল এই ধরনের, তো ওগুলি আমার কাছে তেমন একটা মানে ভালো লাগে না। তো তারপরেও তো খেতে হয় যতটুকু সম্ভব, যখন যেই অবস্থায় খাবই, কিন্তু তারপরে ওই যে নিজের সম্বল নিজে নিয়ে গেলে ভালো। প্রাথমিক একটু বিস্কিট, চানাচুর, তারপরে কিছু শুকনো খাবার, এই ধরনের একটু নিয়ে গেলে যখন আমরা এক আমরা তো একবারে আসরের সময় ঢুকি, এশারের নামাজ শেষ করে বের হই, তো এই টাইমটাতে একটু হয়তো হালকা পাতলা আমাদের সঙ্গে নিয়ে গেলে তখন আসরের পরে কিছু খাওয়া হয় আর কি। এই হলো আমার পরামর্শ। তো আশা করি আমি যে যে জিনিসগুলি নিয়ে যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের উপকার আসবে এই চিন্তা থেকে। তো এখানে বিদায় নিচ্ছি এই আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।